20শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, Borkolok Santidan Buddho Bihare Binoy Kanti Chakmar mata Rongo Devi Chakma, pita Godaram Chakma. Rongo Devi tar nij uddoge Buddho murti dan prodan korechen. প্রথমবারের মতো শুভ দানোত্তম কঠিন চীবর দান উপলক্ষে বর্তমানে বরকলক মাঠ প্রাঙ্গণে দেখুন, ছোট্ট ছোট্ট কিশোর কিশোরী এবং সেবক সেবিকা অসাধারণভাবে বুদ্ধ মূর্তি নিয়ে আসার জন্য রঙ্গদেবীর বাড়িতে যেতেই দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এই যে শান্তিরাজ চেয়ারম্যান ইতিমধ্যে বুদ্ধ মূর্তির পাশে দেখতে পাচ্ছেন আমার বড় বোন মধুরানী চাকমা উপস্থিতি এখানে রয়েছেন এবং তার সহধর্মিণী সহ আমার মা, আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ে সবাই এখানে উপস্থিতি রয়েছেন। এই যে নিজ বাড়ি থেকে ইতিমধ্যে বের করেছিলেন বুদ্ধ মূর্তি। বর্তমানে চেয়ারম্যান উপস্থিতি রয়েছেন এবং চেয়ারম্যানের সহধর্মিণী উপস্থিতি রয়েছেন এবং মার এই যে যিনি বুদ্ধ মূর্তি মাথায় করে নিয়ে যেতে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে মধুরানী চাকমা। এখানে দেখতে পাচ্ছেন। বাবুদাও উপস্থিতি রয়েছেন।
Sangha ki, Buddha ki, Dharma ki, Sangha ki, Shraddha Bonobhante ki.
দেখুন, সদ্ধর্ম শ্রীবৃদ্ধি কল্যাণের ক্ষেত্রে আমার মাতা রঙ্গদেবী চাকমা সর্বপ্রথম শুভ দানোত্তম কঠিন চীবর দানে বুদ্ধ মূর্তি দান প্রদান করেছেন। সকলের উদ্যোক্তার কারণে এই দান সমাপ্তি করার জন্য আমার মাতা খুবই উদ্যোগ গ্রহণ করেছিলেন। সাথে সকল পুণ্যার্থী দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে মঞ্চে আগমন করতে দেখতে পাচ্ছেন। আমি বিনয় কান্তি চাকমা ভিডিও ধারণে রয়েছি।
Ekjone Buddho ki, dhormo ki, songho ki.
ইতিমধ্যে সেখানে সদ্ধর্ম দেশনা প্রদান করা হবে। সেখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে বুদ্ধটি অল্প কিছুক্ষণের মধ্যে আসনে দিতে ভিডিও ধারণে সরাসরি দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, মাতা রঙ্গদেবী চাকমা এবং মধুরানী চাকমা তার ছোট্ট মেয়ে। এই যে দেখুন, তার পুত্রবধূ সহ এবং চেয়ারম্যানের উপস্থিতিতে এবং বাবুর উপস্থিতিতে বর্তমান চেয়ারম্যান শান্তিরাজ চাকমা উপস্থিতি রয়েছেন। দেখুন।